খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের চ্যানেল খবর চব্বিশ ইন্টুর সাথে। দর্শক, Berlin Institute of Health and চ্যারিটির অধ্যাপক কাস্টেন কুবলার এবং ব্রড ইনস্টিটিউট অফ এমআইটি, সাথে হার্ভার্ড, ম্যাস জেনারেল ব্রিগহাম এবং ডানা ফারবার ক্যান্সার ইনস্টিটিউটের সহযোগীদের সহ গবেষকদের একটা আন্তর্জাতিক দল পূর্বে অস্বীকৃত একটা প্রক্রিয়া আবিষ্কার করেছেন, যার মাধ্যমে স্তন ক্যান্সারের ওষুধ ট্যামক্সিফেন জরায়ুতে সেকেন্ডারি টিউমারের ঝুঁকি বাড়াতে পারে। কিন্তু এই গবেষণায় দেখা গিয়েছে যে ট্যামক্সিফেন সরাসরি একটা প্রধান সেলুলার সিগন্যালিংয়ের পথ পি তেরোকে উদ্দীপিত করে, যা স্বতঃস্ফূর্ত জরায়ু ক্যান্সার গঠনের ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ চালিকা শক্তি, যার ফলে থেরাপি সম্পর্কিত ক্যান্সার কীভাবে বিকশিত হয় তার পূর্ববর্তী মডেলগুলিকে চ্যালেঞ্জ করা হচ্ছে। সেই উনিশশো সত্তর সাল থেকে ট্যামক্সিফেন লক্ষ লক্ষ এস্ট্রোজেন রিসেপ্টার পজিটিভ স্তন ক্যান্সার রোগীকে বেঁচে থাকার উন্নতিতে কেন্দ্রীয় ভূমিকা পালন করে আসছে। তবে এর প্রমাণিত কার্যকারিতা সত্ত্বেও ওষুধটি জরায়ু ক্যান্সারের উচ্চ সম্ভাবনার সাথেও যুক্ত রয়েছে, যদিও খুব কম ক্ষেত্রেই। তবে এই সংযোগের নির্দিষ্ট আণবিক কারণ এখনও পর্যন্ত অমীমাংসিত রয়ে গিয়েছে। গবেষণাটি স্পষ্টতা প্রদান করে ট্যামক্সিফেনের সাথে সম্পর্কিত জরায়ু ক্যান্সারে, যেমন ক্যান্সার সম্পর্কিত জিন P I K three C এতে মিউটেশন, যা সাধারণত স্বতঃস্ফূর্তভাবে ঘটতে থাকা জরায়ু টিউমারের ক্ষেত্রে সাধারণ এবং পি তেরো কে পথের সক্রিয়করণকে ট্রিগার করে। অনেক কম দেখা যায়, তবুও পরিবর্তে ট্যামক্সিফেন নিজেই সরাসরি পি তেরো কে বা পি তেরোর পথকে সক্রিয় করে দেয়, যেটা টিউমারে যেটা টিউমারের বিকাশের জন্যে এই মিউটেশনগুলির প্রয়োজনীয়তা দূর করে। ওনারা বলছেন, আমাদের ফলাফল প্রথমবারের মতো দেখায় যে একটি ওষুধ দ্বারা প্রো টিউমার সিগন্যালিং পথ সক্রিয় করা সম্ভব এবং একটা অত্যন্ত সফল ক্যান্সারের ওষুধ কিভাবে অন্য টিস্যুতে টিউমার বিকাশকে বিপরীতভাবে উৎসাহিত করতে পারে তার একটা আণবিক স্তরের ব্যাখ্যা প্রদান করে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।